বলবো আমাদের জাতীয় রাজনৈতিক দলগুলোরও শিক্ষা নেওয়া উচিত ছাত্র নেতৃত্বের কাছে, যে একটি সমষ্টিবদ্ধ একটি সার্বিক নেতৃত্ব গড়ে তোলা দরকার, এক বা দুইজন ব্যক্তির উপর নির্ভর করে নয়। গণমানুষের রাজনৈতিক মুক্তির জন্য লড়াই সংগ্রাম করে, দলীয় লেজুর ভিত্তি পরিহার করে, তখন সেই আন্দোলন একটি গণবিস্ফোরণে, একটি গণ আন্দোলনে পরিণত হয়। এবং এবারকার কোটা বিরোধী আন্দোলন আমাদেরকে নতুন করে শিখিয়ে দিল, জনগণ রাজপথে নেমেছে এবং বৈধভাবে এবং গণতান্ত্রিকভাবে তার মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত অধিকার বলে সে তার লড়াই করছে তার সন্তানদের সঙ্গে, এবং এটি একজন অভিভাবকের দায়িত্ব। একেবারেই আমার না বাসায় নেটওয়ার্ক চালু ছিল, না আমার এই চেম্বারে, আমার ল চেম্বারে নেটওয়ার্ক, যে কারণে আমি অবাক হয়ে গিয়েছি এবং আমি কৃতজ্ঞ। আমি জানি না অনেক দর্শক সারা বিশ্ব থেকেই ওভারঅল আমার মোবাইলে ডাইরেক্ট ফোন দিয়ে ইন্টারনেট পায় না যে আপনি ভালো আছেন কিনা, আপনাকে দেখছি না কয়েকদিন, এগুলো আমাদের হৃদয়ে ছুঁয়ে যায়। তো আজকে আপনি যে আইনের কথা বলছেন, আইনের কথা বলার আগে আমাদের এবার এই আমাদের সন্তান তুল্য ছাত্রদের আন্দোলন আমাদের Bangladesh এর মানুষকে আজকে নতুন করে তার যে লুণ্ঠিত ভোটাধিকার, তার যে নাগরিক অধিকার, সেই অধিকার আদায়ের সংগ্রামে মানে একটা প্রচন্ড নাড়া দিয়েছে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে। আপনারা নিজেরাও দেখেছেন। দেখেন, আমি গতকাল একটা নিউজ দেখলাম যে ডিবি অফিসে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রাইভেট ইউনিভার্সিটি সহ 12 জন শিক্ষক, সিনিয়র শিক্ষকরা তাদের সন্তানদের খোঁজে আপনার ডিবি অফিসে গিয়েছে। আবার একই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক কিছু জড় পদার্থের ক্ষতি সাধন দেখার জন্য ওই জায়গাগুলোতে গিয়েছে। আজকে যেরকম দেখেন আমাদের সাংস্কৃতিক কর্মীরা, বিশেষ করে সায়ান সহ অনেক সো কল্ড মানে খ্যাতিমান তারকা বাদই দিলেন, বহু তারকারা সেনাবাহিনীর সামনে মিছিল করেছে গত রবিবারে, শনিবারে, এবং Bangladesh এর একটা আপামর গণ আন্দোলন। এবং আমি সবসময় বলি, এবারও প্রমাণ হয়েছে যে যখনই ছাত্র আন্দোলন, বিশেষ করে অন্য পেশাজীবী আন্দোলন ছাড়াও ছাত্র আন্দোলন যখন স্বাধীনভাবে একটি সুনির্দিষ্ট ইস্যু ভিত্তিক এবং একটি জাতীয় দেশের জনগণের জনগণের গণমানুষের রাজনৈতিক মুক্তির জন্য লড়াই সংগ্রাম করে, দলীয় লেজুর ভিত্তি পরিহার করে, তখন সেই আন্দোলন একটি গণবিস্ফোরণে, একটি গণ আন্দোলনে পরিণত হয়। এবং এবারকার কোটা বিরোধী আন্দোলন আমাদেরকে নতুন করে শিখিয়ে দিল, বা আমরা যারা ইতিহাস পড়েছি, এখানে অন্যান্যরাও, আমাদের শ্রদ্ধেয় দর্শকরাও, যে আমাদের 52-তে, আপনাকে আমি সংক্ষেপে বলি, আমাদের মহান 52-র ভাষা আন্দোলনের যে দুটি রাজনৈতিক দল ছাত্র আন্দোলনগুলোকে তখন সমর্থন করছিল বাইরে থেকে, তদানীন্তন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ, এটা খুব সিগনিফিক্যান্ট আপা শোনেন, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ এবং পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি, আপনি বদরুদ্দিন ওমরের বই সহ বিভিন্ন ভাষা আন্দোলনের বইয়ে পড়ে দেখবেন যে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সিদ্ধান্ত ছিল 144 ধারা না ভাঙা, কারণ কিছুদিন পরে পাকিস্তানিরা নির্বাচন দিত, আওয়ামী লীগের ভয় ছিল যে নির্বাচন তারা বন্ধ করবে। আর পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টির সিদ্ধান্ত ছিল যে এমনি তাদের ওপর প্রচন্ড দমন পীড়ন নির্যাতন পাকিস্তানি শাসকদের, কাজে এই সময় 144 ধারা ভঙ্গ করলে এটি আরো খারাপ পরিণতির দিকে যাবে। কিন্তু এই দুটি কথা যখন গাজীউল হক এবং শামসুল হক সাহেব ছাত্রদের মাঝে বলতে আসলেন, তখন আমরা যাকে ভাষা মতিন নামে চিনি, প্রখ্যাত সেই ভাষা সৈনিক, মানুষের নন্দিত নেতা, সিরাজগঞ্জে বাড়ি, সেই ভাষা মতিন সহ অনেকেই আপনার প্রতিবাদ করে উঠল। এবং আমাদের ওই 52 সালে পশ্চাৎপদ নারী সমাজের মধ্যে জাতীয় অধ্যাপক ডক্টর সুফিয়া ইব্রাহিম, ডক্টর ইব্রাহিমের কন্যা এবং আমাদের প্রখ্যাত আইনজীবী, কিংবদন্তি আইনজীবী সৈয়দ ইশতাক আহমেদের পরে সুযোগ্য সহধর্মিনী, উনি সহ অনেক ডাক্তার আর ছাত্ররা ছাত্রীরা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় 144 ধারা ভঙ্গ করলো রাজনৈতিক হুইপিং সত্ত্বেও, এবং তারপরে একটা ইতিহাস।
হুম।
ঠিক সেরকম 69-এ, এমনকি সর্বশেষ 90-এর গণঅভ্যুত্থানেও সর্বদলীয় ছাত্র ঐক্য গড়ে উঠল জেহাদের লাশকে সামনে রেখে, রাজনৈতিক নেতৃবৃন্দরা বুঝে ওঠার আগেই। তা আমি এই জন্যই আশাবাদী ভীষণভাবে। এখন আজকে কয়েকদিন নানা প্রকার বন্দি জীবনের মতো হলেও ইন্টারনেট নাই, কারফিউ, কারোর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, মনে হচ্ছে মধ্যযুগে আমরা বসবাস করছি। কিন্তু আপনার ছাত্রদের যে আন্দোলন, এবং আপনি দেখেছেন যে গতকাল যখন ডিবি অফিসের বারান্দায় সম্ভবত 6 সমন্বয়কে বাধ্য করা হলো, তার 10-15 মিনিটের মধ্যে বিভিন্ন জায়গা থেকে আপনার কনভেনাররা, সরি সমন্বয়করা, কোঅর্ডিনেটররা ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কথা বলে উঠলেন, স্লোগান দিলেন, শপথ নিলেন, ফেসবুকে স্ট্যাটাস দিল, এবং তারা কি হ্যাঁ, এবং কি চমৎকার প্রস্তুতি, যারা ডিবি অফিসে যাদেরকে তুলে নিয়ে গিয়েছে তাদেরও একজন বলে গেছে যে আমাদেরকে দিয়ে যা কিছু করাতে পারে, আন্দোলন থামবে না, এবং যারাই বাইরে থাকবে তারাই নেতৃত্ব।
জি। এক একযোগে
এবং এটা আমি বলবো আমাদের জাতীয় রাজনৈতিক দলগুলোরও শিক্ষা নেওয়া উচিত ছাত্র নেতৃত্বের কাছে, যে একটি সমষ্টিবদ্ধ, একটি সার্বিক নেতৃত্ব গড়ে তোলা দরকার, এক বা দুইজন ব্যক্তির উপর নির্ভর করে নয়।
হুম।
তো আমি মনে করি এই 2024-এর জুলাইয়ের যে আন্দোলন, ছাত্র আন্দোলন, অসংখ্য মায়ের কোল খালি হয়েছে। কেউ বলছে 267, কেউ বলছে তারও অধিক, কেউ বলছে 147। আমার কথা, যে মায়ের বুক খালি হয়েছে, হ্যাঁ, আজকে কি অপরাধ ছিল তাদের?
কেউ বলছে হাজার, হাজার। হাজার, হাজারও শোনা যাচ্ছে।
আপনি কোনো অপরাধ ছিল না, তারা তাদের একটি ন্যায্য, তাদের মেধাভিত্তিক এবং একটি সভ্যতার আলোর মশালের মতো তারা আন্দোলন করছিলেন যে মেধার ভিত্তিতে Bangladesh গড়ে উঠবে। এবং তারপরে আপনি যে নিপীড়ন নির্যাতন দেখলেন। এখন আপনি আইনের প্রশ্ন করেছেন, দেখেন আজকের দিনে এই যে সারা Bangladesh এ শহীদদের রক্তাক্তর মধ্যে সংবিধান নিয়ে গুরুগম্ভীর আলোচনা পরিহাস শোনাবে। তবে একটি আশার কথা যে আমাদের একজন তরুণ আইনজীবী সদস্য বারের, উনি মামলা করেছেন একটা, যে এই 6 জনকে ডিবি অফিসে নিয়ে গেল আইনের কোন কর্তৃত্ব বলে, এবং সেটির হিয়ারিং এর পর আগামীকাল আদেশ হওয়ার কথা, এবং ওনারা আরো অনেকগুলো বিষয় বলেছেন। কিন্তু একটি বিষয় আমাদেরকে আশার আলো জুগিয়েছে, এবং আমাদের সুপ্রিম কোর্টের তো দুটি বিভাগ, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। ইতিহাস সাক্ষ্য দেয় হাইকোর্ট বিভাগ সবসময় যে কোনো অন্ধকার সময় আলোর মশালের মতো কাজ করে। আজকে দেখেন হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠ আইন শ্রদ্ধেয় বিচারপতি মহোদয় মন্তব্য করেছেন যে জাতির সঙ্গে আপনারা মকারি করছেন, ছাত্রদেরকে কিসে নিয়ে গেলেন, খাইয়ে আবার সেটি ফেসবুকে ছবি দিচ্ছেন, এটা জাতির সঙ্গে মকারি। তো কালকে এটার আদেশ হবে, আদেশ হলে হয়তো আলোচনা করা আরো যাবে। দেখেন যে সরকার বিনা ভোটের সরকার, যে সরকার জবরদখল করে আছে, সে তো সংবিধানের কোনোটাই মানে না। তো সুতরাং সংবিধান কখনোই কাউকে এই অধিকারগুলো দেয় না। এবং নুরুল হক নূরের ওপর যে অত্যাচার হয়েছে, এটা পরিষ্কার আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রিমান্ডের ব্যাপারে একটা বিখ্যাত সিদ্ধান্ত আছে, ব্লাস্ট বনাম Bangladesh. সেখানে আপিল বিভাগ, দেশের সর্বোচ্চ আদালত, নিয়ম বলে দিয়েছে 8 থেকে 10-11টি ক্রাইটেরিয়া যে রিমান্ডে নেওয়ার ক্ষেত্রে কি কি জিনিস ফলো করতে হবে। আমি যেটুকু জানতে পেরেছি নুরুল হক নূরের আইনজীবীরা বোধহয় এগুলো নিয়েও রিট মামলা করবে। কাজে আমি যেটা শুভ লক্ষণ দেখছি, এই রক্তাক্ত হৃদয়, রক্তক্ষরণ প্রতিনিয়ত হচ্ছে আমার, যে তার মধ্যে আমাদের ছাত্ররা অসীম সাহসীর সাথে একেবারে বঙ্গোপসাগরের উর্মিল সমুদ্রের ফেনার মতো সমফেনের গতিতে, টর্নেডো গতিতে, কিন্তু অত্যন্ত গণতান্ত্রিকভাবে তারা তাদের আজকেও বিক্ষোভ মিছিল করেছে, আন্দোলন করছে, আইনি লড়াইও চলছে এবং ব্যাপক জনগণের সমর্থনে আজকে এই সরকার যে কতটা দেউলিয়া হয়ে গেছে তার প্রত্যেকটি পদক্ষেপ প্রমাণ। এবং ডিবি অফিসে নিয়ে গিয়ে এই ধরনের ঘটনা দেখেন, আমি 1984 সাল থেকে ছাত্র রাজনীতি করি, তারও আগে থেকে বাচ্চা বয়সেও খবর টবর পড়তাম। আমি আমার সিনিয়রদের কাছ থেকে শুনছিলাম, ইভেন আমার পিতা মুক্তিযোদ্ধা যিনি 60-এর দশকে ছাত্রলীগের রাজনীতি করত, তার কাছেও শুনেছি, কোনোদিন ইভেন অন্ধকার পাকিস্তান আমলেও কোনো পুলিশের বাহিনী ছাত্র নেতাদের তুলে নিয়ে গিয়ে এরকম বিবৃতি দিতে বাধ্য করেনি। আমার প্রশ্ন, যারা আওয়ামী লীগের মধ্যে এখনো বিবেকবান আছেন, দয়া করে বিবেকের বোতাম খোলেন।
দেশ বড়, আমার মাতৃভূমি বড়। আজকে গত 53 বছরে যেটা হয়নি, পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলোতে, যাদবপুরে, কলকাতা বিশ্ববিদ্যালয়, বর্ধমানে, পশ্চিমবঙ্গের সমস্ত শহরে আজকে শেখ হাসিনার পতনের দাবিতে, ছাত্রদের প্রতি নির্মম হত্যার প্রতিবাদে আজকে কলকাতায় সংহতি মিছিল হচ্ছে। বলছে আমার ওপারের বাংলা, ছাত্ররা রক্তাক্ত, ছাত্রদের রক্তে ঢাকা রাজপথ সহ সারা দেশে রাজপথ রঞ্জিত। আমি জানি না এরপরে
জি, মামুন মাহবুব ভাই শুনবো আপনার কাছে আবারও, এই পর্বে শেষ করবেন প্লিজ।
জি, তো আমি শেষ করছি। সুতরাং এগুলো তো আইন বহির্ভূত না, সম্পূর্ণ আইনের লঙ্ঘন। অবশ্যই সরকার কোনটা আইন অনুযায়ী মেনে চলে, কোনোটাই চলে না। তবে এবার যেটি শুভ লক্ষণ, জনগণ রাজপথে নেমেছে এবং বৈধভাবে এবং গণতান্ত্রিকভাবে তার মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত অধিকার বলে সে তার লড়াই করছে তার সন্তানদের সঙ্গে, এবং এটি একজন অভিভাবকের দায়িত্ব। আমি একটি উদাহরণ দিয়ে আমার কথা শেষ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়, সরি, ঢাকার একসময় তুখোড় ছাত্রনেতা ছিল, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনিয়র না কি নাম, সেই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞানী, ডক্টর, এই সময় আমি নামটা মনে করতে, ডক্টর আলী রিয়াজ, সরি, আমি ওনার বইটই পড়েছি। উনি একটা চমৎকার কথা বলেছেন, যখন এটা বলে আমি শেষ করছি, যখন বর্তমান সরকার বিভিন্ন জায়গায় যে দুর্বৃত্তরা আগুন দিয়েছে, বা অনেকে বলে সরকারেরও নানা প্ল্যান থাকতে পারে, তো সেই আগুনে ক্ষতিগ্রস্ত বিভিন্ন অবকাঠামোগুলোর ক্ষেত্রে যখন মানুষের মৃতের কাছে, শহীদদের কাছে না গিয়ে যখন সরকার প্রধান ওই অবকাঠামো দেখতে গিয়ে চোখে জল এসে গেছে, তখন ডক্টর আলী রিয়াজ বলেছেন যে আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার জমি, আপনার পুকুর আছে, আপনি বাড়িতে যান, আপনার ছেলে মেয়ে বড় নাকি ওই অবকাঠামোগুলো, আপনার বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, আধুনিক সোফা, এগুলো বড়। কাজে এটা আমরা একটা অমানবিকতার যুগে হীরক রাজার দেশে বসবাস করছি।
বসবাস করছেন একদমই।
আর আমি শেষ করি এই কথা বলে, সার্বিক যা ক্ষতি এখন পর্যন্ত সরকারি মহল থেকে বলছে, মেট্রো রেলে আমি শুনলাম 100 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে এখন পর্যন্ত ওনারা বলছে, হয়তো আর অন্যান্য ক্ষেত্রে আরো দুঃখজনক এগুলো, এবং এটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার, নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত, এই দলীয় তদন্ত না। কিন্তু শেখ হাসিনার আরেকজন পিয়ন, যিনি মাননীয় প্রধানমন্ত্রীকে পানি এগিয়ে দিত, সে আব্দুল মান্নানি 100 কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে এবং হাজার হাজার কোটি টাকা প্রপার্টির মালিক হয়ে দেশ ছেড়ে চলে গেছে। তো সুতরাং যা ক্ষয়ক্ষতি হয়েছে এর জন্য প্রয়োজন যদি হয় আমরা জনগণ নয় বাড়তি করে ট্যাক্স দিলাম যে আমরা সবাই মিলে দেশ গড়তে চাই, কিন্তু তাও লাগে না।
মানে সেইখানে জনগণের বাচ্চাদের ফেরত পাওয়া
সরকারের ভেতরে, আমি শেষ করছি, সরকারের মধ্যে যারা দুর্বৃত্ত তাদের কাছ থেকে অর্থ আদায় করেই এই প্রতিষ্ঠানগুলো আবার পুনরায় মেরামত সম্ভব। কিন্তু আমার প্রশ্ন, একটি ছেলের জীবন ফিরিয়ে দিতে পারবে এই সরকার? আপনি শতাধিক বাদ দিতেন।
পারবে না। জি, অসংখ্য
যে বোন, ওই যে সেমন্তীর এক ভাই নাম ছিল টোনা, ছোট ভাইকে দুই বোন আদর করত, 20শে সেপ্টেম্বর তার জন্মদিন ছিল, সেই ছেলেটি শহীদের মৃত্যুবরণ করেছে। আজকে আমি এটা বলি শেষ করছি, এক পুলিশের এএসআই তার ছেলে আন্দোলনে জয়েন করেছে যাত্রাবাড়িতে, তার লাশ খুঁজে পাওয়ার পর সেই ছেলে, সেই পুলিশ তার বসকে ফোন করে বলেছে, স্যার একটা মানুষকে গুলি করতে কয়টা গুলি লাগে, আমার ছেলেকে ব্রাশ ফায়ারে ঝাঁঝরা করেছে।
না, আমরা এটা নিয়ে আলোচনা করেছি।
আজকে রক্ত, হ্যাঁ, আজকে শহীদ সারা Bangladesh এ।
হ্যাঁ, যাতে মেরেছে ঝাঁঝরা করে মেরেছে, যাতে মানে
এই আন্দোলন এখন জনগণের আন্দোলন।
অনেক ধন্যবাদ।
একদিকে এই অবৈধ সরকার, তার কিছু সুবিধাভোগী অলিগার্ক ব্যবসায়ী শ্রেণী, আর কিছু দালাল মিডিয়া, আর বাকিটা হচ্ছে জনগণ, কোনো আর পক্ষ নেই।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য
জনগণ বনাম সরকার ও তার সুবিধাভোগী কিছু অংশ।
অসংখ্য ধন্যবাদ।